আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে টাঙ্গাইল থেকে আসা শুভ ভাইয়ের জন্য একটা পিসি বিল্ড করছি। আর পিসিটা Ryzen 5 5600G, শুভ ভাই নিজে পছন্দ করছেন, ওনাদেরকে একটু ভিডিওতে দেখায় দাও ঘুরে। এই যে উনি শুভ ভাই, ঠিক আছে, ও ভাই আছে, ওনার কাছে 2-3টা পিসি সেল করে ফেললাম অলরেডি। তো আজকের পিসিটাতে আমরা কী কী দিয়ে পিসিটা বিল্ড করেছি আমি আপনাদেরকে একটু দেখাই। এটা ছিল Ryzen 5600G একটা প্রসেসর, যেটা মেড ইন মালয়েশিয়া। এর প্রসেসরটা 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, 3 বছর ওয়ারেন্টি, একদম ফার্স্ট ক্লাস একটি প্রসেসর। মাদারবোর্ড হিসেবে ছিল MSI B450 Pro BDH Max, যেটা 4টা র্যামের স্লট, অরিজিনাল অথরাইজড একটা মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি সহ। র্যাম হিসেবে ছিল কর্সেয়ারের 8 GB LPX 32 hours life time warranty একটা র্যাম, যেটা আপনারা স্মার্টের অরিজিনাল অথরাইজ একটা র্যাম। NVMe হিসেবে ছিল টিম ব্র্যান্ডের, এটা খোলা প্যাকেটটা আমি দেখাচ্ছি, 256 জিবি একটা NVMe, যেটা 5 বছর ওয়ারেন্টি। পাওয়ার সাপ্লাই হিসেবে ছিল ম্যাটার 450 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছর ওয়ারেন্টি। এখন কিন্তু পাওয়ার সাপ্লাই খুবই গুরুত্বপূর্ণ, বর্তমানে কারেন্টের যে সমস্যা, লোডশেডিংয়ের যে ইস্যু, সেখানে আপনারা অবশ্যই পাওয়ার সাপ্লাইটা একটু দামি নেবেন, বা যত ভালো পাওয়ার সাপ্লাই নেবেন আপনার পিসি তত মানে লাস্টিং করবে, ঠিক আছে। সাথে কম্বো প্যাকেট হিসেবে ছিল গেমডিয়াসের হার্মস E1B মডেলে একটা মেকানিক্যাল কিবোর্ড সহ একটা কম্বো প্যাকেট, যেটার প্রাইস 2600 টাকা। এটা একটা দারুণ একটা ফার্স্ট ক্লাস কোয়ালিটির কম্বো প্যাকেট। এরপরে দেখাই ক্যাসিংটা দেখাই। ক্যাসিংটার ভিতরে সব কিছু সেট করা হয়েছে। এইটা অবো ব্র্যান্ডের 335D ARGB একটা ক্যাসিং। দেখেন সামনে লাইটিংটা খুব সুন্দর, সামনে 3টা ফ্যান, পিছনে একটা ফ্যান, সাইডে গ্লাস, পাওয়ার সাপ্লাই ইউনিট আলাদা। হ্যাঁ, জোস একটা ক্যাসিং। ক্যাসিংটা কিন্তু জাতীয় ক্যাসিং হিসাবে রূপ নিছে। এই ক্যাসিংটা এখন খুবই চলতেছে, এখন না অনেকদিন ধরে এই ক্যাসিংটা চলতেছে। এরপরে মনিটর হিসেবে ছিল দাহুয়ার IPS panel 100 hertz একটা মনিটর, যেটা আপনারা 3 বছর ওয়ারেন্টি, বর্ডারলেস সহ একটা মনিটর এবং ফুল মেটাল বডি একটা মনিটর, খুবই অস্থির একটা মনিটর, যেটার আপনার স্ট্যান্ডটাও কিন্তু স্টাইলিশ একটা স্ট্যান্ড, ঠিক আছে। তো টোটাল এই পিসিটা শুভ ভাইকে আমি বিল করে দিয়েছি 48,000 টাকায়, ঠিক আছে। আপনারা যদি আর এই ধরনের পিসি বিল্ড করতে চান তাহলে আমাদের শপে চলে আসেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আসলে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ যেই টাইপের পিসি আপনারা বিল্ড করতে চান, Core i5 6 Gen থেকে শুরু করে একদম রাইজেনের সব ধরনের সিরিজ, ইন্টেলের সব ধরনের সিরিজের পিসি আমি বিল্ড করে দিতে পারবো। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।